কি ভাই দেখে এ সুন্দর লাগতেছে না ক্রাশ ক্রাশ লাগছে না মনে হইতেছে আকাশ থেকে পরি নাই মাইসে ওয়েট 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 এইটা একটু দেখেন কি কি দেখলেন আর কি বুঝলেন এখন একটু বলেন তো চকচক করলেই শোনা হয় না সঠিক বলেছেন এটা তো আপনারা সবাই চেনেন তাই না এ হচ্ছে টিকটকে মাস্ক পরা সুন্দরী তো কিন্তু এই মাস্ক পরা সুন্দরী দেখেন নাই শুধু মাস্কের উপর দিয়ে ক্রাশ খেয়ে সমস্ত দেখাবে কিন্তু তার ফেসটা দেখাবে না কিন্তু এর মুখটা দেখাইতেছি কি ভাই এখন বলেন তো তার মাস্ক পরা সাথে তার অন্যতম মিলটুকু আছে কিনা এদের মতো কিন্তু পরা সুন্দরী টিকটকে এবং আমাদের এলাকায় ঘুরে বেড়ায় যেগুলা দেখে পোলাপানের কিন্তু পরে করে যখন ডেট করতে যায় তখন ওদের বেশি এই আপুটিকে দেখতে আপনাদের কেমন মনে হচ্ছে বলেন তো একটু মানে মানে হচ্ছে ভাই এ হচ্ছে বেটা একটার বেটি মানে ফিল্টার লাগায় মানে আগে মতো মাস্ক পড়িরা টিকটকে আইছে ভাইরাল হতে আমাদের এই পরা একটু দেখেন তো এই যে দেখলেন তো ভাই আমি নিজেও তো দেখতে অতটা ভালো না তাও তোমার মতো ঢং করি না কি বলবো এখন ওইগুলা দেখে গ্রামের তো বোনেরা বিসিওয়ালা আপুদের জন্য পাগল হয়ে থাকে এই ভিডিওটা ভাই যারা যারা দেখতেছ তোমাদের উদ্দেশ্যে একটাই বক্তব্য যারা এখন মাস্ক পরা পরিদের পিছে ঘুর ঘুর করতেছো তারা এই ভিডিওটা দেখে সাবধান হয়ে যাও না ছাড়া প্রেম শেম কইরা যখন চেহারা দেখতে যাব তখন কিন্তু বেশি কান্দে উঠা যাইব